কলকাতায় গিয়েছেন আর ধর্মতলার নাম শুনেননি, এটা হতে পারে না। জানেন কি, এই ধর্মতলা একসময় ছিল বুনো জঙ্গল, কিন্তু কিভাবে এই জায়গা হয়ে উঠল বর্তমান সময় কলকাতার হৃদয়? নমস্কার বন্ধুরা, Pathe pathe itihas-এ এক নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এই পর্বে জানব ধর্মতলার সেই অবাক করা ইতিহাস, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কলকাতা শহরের ধর্মতলা ইতিহাসের এক অমূল্য রত্ন। এই জায়গাটি একসময় ছিল ঘন জঙ্গল, কিন্তু কালের পরিবর্তনে হয়ে ওঠে ব্রিটিশ শাসনের কেন্দ্রবিন্দু। আঠেরোশো সালের শুরুতে ধর্মতলা ছিল কলকাতার প্রথম আধুনিক বাজার। ভাবা যায়, বর্তমান সময়ের ধর্মতলা প্রাচীন কলকাতার আধুনিক একটি বাজার ছিল। এখানে গড়ে উঠেছিল নানান ধরনের দোকানপাট, যেখানে মানুষ আসতো কেনাকাটা করতে। তবে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ধর্মতলা হয়ে ওঠে রাজনৈতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। এখানে অনুষ্ঠিত হয়েছিল বহু সভা, যেখানে স্বাধীনতার জন্য সংগ্রামীরা, নেতারা তাদের বক্তব্য রেখেছিল। তাই ধর্মতলা আমাদের কাছে শুধুমাত্র একটি বাজার নয়, বরং কলকাতার সংস্কৃতির একটি প্রতীক এই ধর্মতলা। কেননা ধর্মতলার ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় সংগ্রাম এবং সংস্কৃতির এক অবিচ্ছিন্ন সম্পর্কের কথা। যাই হোক, ধর্মতলা নামটা শুনলে আমাদের প্রথমেই মনে হয় ধর্মের সঙ্গে এর কিছু বুঝি সম্পর্ক রয়েছে, কিন্তু এর নামকরণের পেছনে রয়েছে এক অন্যরকম লোককথা। সেই লোককথা অনুযায়ী একসময় এখানে ছিল কিছু হিন্দু দেবালয় এবং কিছু মুসলিমদের দরগা। সেই থেকেই নাকি এই জায়গাটির নাম হয়েছিল ধর্মতলা। তবে ইতিহাসের মতে এই ধর্মতলা নামের উৎপত্তির পেছনে বেশ কিছু মত প্রচলিত রয়েছে। আসুন আমরা আজকের ভিডিওর মধ্য দিয়ে সেই অজানা ইতিহাসগুলোই জেনে নিই। প্রথম মত অনুযায়ী অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে ইংরেজ কোম্পানির বিভিন্ন নথিতে ধর্মতলা নামটি পাওয়া যায়। পশ্চিমবঙ্গের সংস্কৃতির লেখক বিনয় ঘোষের মতে বর্তমান ধর্মতলার নাম করা হয়েছে ধর্ম ঠাকুরের একটি পুরনো মন্দিরের নাম অনুসারে। ধর্ম ঠাকুর মূলত বাউরি, ডোম এবং অন্যান্য কিছু সম্প্রদায়ের লৌকিক দেবতা। একসময় এই অঞ্চলে ধর্ম ঠাকুরের পূজা খুব ধুমধাম করে হতো এবং একটি মেলাও বসত। সেই মন্দির এবং পুজোর প্রভাবেই এই জায়গার নাম হয়েছিল ধর্মতলা। দ্বিতীয় মত অনুযায়ী অন্য এক দলের মত অনুযায়ী ধর্ম শব্দটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের একটি অংশকে নির্দেশ করে, অর্থাৎ বুদ্ধ, ধর্ম ও সংঘ। মনে করা হয় প্রাচীনকাল থেকে এই অঞ্চলে বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের আনাগোনা ছিল এবং কাছাকাছি একটি বৌদ্ধ মন্দিরও ছিল। আর সেই বৌদ্ধ ধর্মের প্রভাব থেকেই এই এলাকার নাম হয়েছিল ধর্মতলা। তবে তৃতীয় মত অনুযায়ী মনে করা হয়, আরও একটি অন্যতম প্রচলিত ধারণা হল এই স্থানে একসময় একটি বড় মসজিদ ছিল। সেই মসজিদের কারণেই এই জায়গাটির নাম হয়েছিল ধর্মতলা। তবে ঐতিহাসিক জেমস লং আঠারোশো উনষাট সালে এই মতের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, কুক অ্যান্ড কোম্পানির আস্তাবল যেখানে ছিল সেখানেই আগে একটি পুরনো মসজিদ ছিল এবং বহু মুসলমান সেখানে অনুষ্ঠানে যোগ দিতে আসতেন। তাই ধীরে ধীরে সেই জায়গার নাম হয়ে যায় ধর্মতলা। কলকাতার ধর্মতলা নামের ইতিহাসের পেছনে একাধিক সম্ভাব্য ব্যাখ্যা রয়েছে। ধর্ম ঠাকুরের মন্দির, বৌদ্ধ ধর্মের প্রভাব বা একটি পুরনো মসজিদের কথা বা ব্রিটিশদের দেওয়া নামের বিবর্তনের ফলেই আজকের এই ধর্মতলা নামটি প্রচলিত হয়েছে বলে অনেকেই মনে করেন। কোনটি সঠিক তা নিশ্চিতভাবে বলা কঠিন, তবে এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই। ধর্মতলা অতীতে এক ঘন জঙ্গলে ঘেরা ছিল। কালের পরিবর্তনে ধর্মতলা কলকাতার এক ঐতিহাসিক স্থান, যা শহরের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে বর্তমানে। এখানেই এক সময় ছিল রাজা রানীর সভা, আর এখন এটি শহরের সংস্কৃতি ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। মনে করা হয় ধর্মতলার নামকরণ হয়েছে ধর্ম ও তলা শব্দ থেকে, যেখানে ধর্মের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হতো। আজও এখানে নানান ধর্মের মানুষ একত্রিত হন সংস্কৃতি ও ঐতিহ্যর মিলনস্থল হিসাবে। এখানে হাঁটলে মনে হয় ইতিহাসের গন্ধ এখনো বাতাসে ভাসছে। ধর্মতলা শুধু একটি স্থান নয়, এটি কলকাতার প্রাণও বটে, যেখানে প্রতিটি কোণে রয়েছে ইতিহাসের নানান গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আপনাদের পরিচিত মানুষদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।